কতক্ষণ মিলন করলে একজন মহিলা পরিপূর্ণ তৃপ্তি পায়? উত্তরটি হলো বিশ থেকে পঁচিশ মিনিট মিলন করলে একটি মহিলা পরিপূর্ণভাবে তৃপ্তি পেয়ে থাকে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে নিই। সপ্তাহের কোন দিন বৌদিদের সাথে মিলন করা উচিত নয়? উত্তরটি হলো প্রতি সপ্তাহের মঙ্গলবারের দিনটি মিলন করা উচিত নয়। ভারতীয় ছেলেদের কাকে দেখলে মনের মধ্যে সুলুক সুলুক করে? উত্তরটি হলো pasher barir sexy বৌদিকে দেখলে ছেলেদের মনে সুলুক সুলুক করে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে নিই। মেয়েদের দুধ খেলে ছেলেদের শরীরে কোন এনার্জি বৃদ্ধি পায়? উত্তরটি হলো যৌন উত্তেজনার পাওয়ার বেড়ে যায়। চলুন বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে নিই। সহবাস করার সময় মেয়েরা কি দেখলে আগেই তাদের নিচের থেকে জল বেরিয়ে যায়? উত্তরটি হচ্ছে কুমারী মেয়েরা যদি কোনো পুরুষের টাইট পুরুষাঙ্গ দেখে থাকে বা হাত দিয়ে খেলা করে, তাহলে মেয়েরা খুব উত্তেজিত হয়ে যায় এবং তাদের যৌনি থেকে খুব তাড়াতাড়ি জল পড়া শুরু হয়ে যায়। চলুন বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে নিই। ভারতের বেশিরভাগ মানুষ কোন পজিশনে সহবাস করে থাকে? উত্তরটি হলো ভারতের অধিকাংশ লোকেরাই মেয়েকে নিচে শুইয়ে পুরুষ ওপরে শুয়ে সেদা হয়ে এই পজিশনে করে থাকে, কারণ এটা সবচেয়ে সহজ পজিশন। এই পজিশনে দুজনেই সন্তুষ্টি পেয়ে থাকে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে নিই। কোন ধরনের মেয়েরা অন্ধকারে সহবাস করতে বেশি পছন্দ করে? উত্তরটি হলো যেসব মেয়েদের স্তন একটু ছোট হয় এবং নিচের অংশ কালো হয়ে থাকে, তারা আলোর মধ্যে মিলন করতে লজ্জা পেয়ে থাকে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে নিই। অধিক উত্তেজিত মহিলারা সহবাস করার সময় কি করে? উত্তরটি হলো উত্তেজিত মহিলারা সহবাস চলাকালীন খুব জোরে জোরে চিৎকার করার সাথে সাথে তারা তাদের স্তন্য দিয়ে খেলা করতে থাকে ও হাতের আঙুল দিয়ে নিচের অংশের উঁচু জায়গাটিতে ঘষতে থাকে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে নিই।
মেয়েদের কি দেখে বোঝা যায় যে তারা এর আগেও সেক্স করেছে? বিশেষজ্ঞদের মতে সেক্স করলে মেয়েদের কোমর মোটা হয়ে যায়, এই দেখেই বোঝা যায় যে সেই মেয়ে এর আগেও সেক্স করেছে। চলুন বন্ধুরা, আজকের অন্তিম প্রশ্নটি দেখে নিই। কালো নাকি ফর্সা কাদের সহবাস করতে বেশি ইচ্ছে করে? কালো এবং ফর্সা এদের দুজনের মধ্যে যারা শ্যামবর্ণের হয়ে থাকে তাদের সেক্সের চাহিদা অনেক বেশি।